তো হ্যালো বন্ধুরা, welcome to my another video. আর আজকে আইয়া পড়ছি বন্ধুরা, দেন আমরা আইয়া পড়ছি আজকে আমরার বৌদির বার্থডেতে। এনে দেন রিমি ঘুমাই রইছে, রুমাশ্রী আছে, গৌতম ভাই আছে, আর এনে আছে অন্তরীপের মা, দিদির নামটা ভুলে আছি গা। আচ্ছা, যাই হোক, তো বন্ধুরা, এনে বইয়া রইছে, আমরা লোক আরো আইবো, আমিও আইয়া পড়ছি। ওই ইয়ে জানি, রুমাশ্রী জানি কিতা, রুমাশ্রী আছে। আর এই আইছে বার্থডে ওমেন, আমরার বৌদি, বৌদির বার্থডে, বৌদি সাজিয়েছে সুন্দর করে, সবাই কইতাছে। এই যে বৌদির একটু ভিডিও করলাম, এই যে অনেক লোক সবাই আইছে না। এই যে আরেক কেটা জানি আইছে, এই আইছে দাদা আইছে, আমরার দাদা, আমরার ডাইরেক্টর, আমরার বিদ্যুৎ দা, এই আইছে বুদ্ধ আইয়া পড়ছে, আরো কেটা জানি আইছে লগে, এটা কেটা? ও গৌতম ভাই আইছে, আবার কেউ জানি গেছিল। তো এই বুদ্ধ আইছে আজকে অনেকদিন, ফার্স্ট টাইম মনে হয় আইছে না কিতা কইতে পারি না আমি, হ, ফার্স্ট টাইমই আইছে। এই যে কেকটা রিমি লইয়া বইছে, এই প্যাকেট খুলতাছে। আর এই যে কেকটা খুবই সুন্দর, করতে না আনলো গুলো নাম বলে সরতাজ লেখা আছে কিন্তু আনছে বলে করতে নেই। এই যে অমলান আইছে, সবাই বইয়া গেছে মোটামুটি, কেক প্লেটও লইয়া লাইছে, আরো লোক আইব। এই যে আইছে আমরার রূপা বৌদি। এই যে কেক কাটা শুরু হয়ে যাবো, মানে সবাই হাততালি দিয়েন, উইশ করেন সবাই। তো আমি হচ্ছি ক্যামেরাম্যান, আমি ক্যামেরা করতেছি, আমি লাস্টে খাওয়াই দেবো একটু বৌদিরে, বৌদি আমার একটু কেক খাওয়াই দিব, সবাই খাওয়াই দিছে। তো এনে সবাই বইছে, ওই হেজনি কিতা কইতাছে অমলান না, আমরার অমলান, প্রিয় অমলান। তো এখন কেক কাটা শুরু হইব, তারপরে জানি কিতা একটা মিসিং আছে, আরে ওই যে ওই আর একটু সামনে আগাই। তো সবাই বইছে, সবাই কইছে আইতো হাত ধরতো। ও মা, এটা আবার এক সাইড হয়ে আছে কেমন জানি, না? ও, আমি করছি মনে হয়। আচ্ছা, এটা হরিজন্টাল করে লাইছি না ভার্টিক্যাল? আচ্ছা, ওই কিতা জানি আনতে গেছে দাদা, ম্যাচ আনতে গেছে মনে হয় না কিতা জানি। ম্যাচই আনছে না, ওইসে। আর ইও আনছে না, বাজি আনছে না, ফুটুস করে যা কির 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 করে ফুটেছে, বাজি দিয়ে আনছে না, পর করে। ওমা, আমি কই, আমি এরপরে ওই এরপরে আমি কোনাত গেছি, সবাই কাভার হয় না। এই দাদা ম্যাচ আনছে, ম্যাচই আনছিল না, ওই দেন কেমন ঢিল দা ফালাইছে বৌদি, আয় হায় রি, ও ওই রিমিরে দিছে, রিমি ওই কিতানি কইতাছে নাই কইয়া, রিমি মোম জ্বালাই দিছে। এবার বাজি নাই, আমি জানি কিতা কইছে, আবার আমার দিকে সবাই দেখছে। দাদা কিতা, বাবা কিতা জানি গুটকার মনে হয়, আমি কই জানি আবার কেকও দিয়া দিব। <laughs> কইয়া আসি দিছিলাম, ও না দাদা মুও দিছে। এই তো এই খাইতে যায় গুটকা মুটকা। অর্ডার লইছে, আচ্ছা কি মোম টুম জ্বালাইছে অনেকে। ওই আরে খাইছি রে, কি জানি কথা কইছিলাম, একটা হাসি দিছে। তো এই যে হ্যাপি বার্থডে দত্ত সবাই কই, সবাই হাত ধরতো, আমি নাই, আমি কিন্তু নাই, আমি পরে পরে আমু, আমি ক্যামেরা করতেছি দেখে আমার কাছে happy birthday to you, happy birthday dear বৌদি। কাটছে, কেক কাটছে, সবাই উইশ করেন। এইবার আমি আইছি ফ্রন্ট ক্যামেরা দিয়া, আমি আছি এবার।
ওই সবাই একটু এই হাই কইছে, দাদা হইছে, সবাই খাওয়াই টাওয়াই দিতেছে। এবার যেটা একটু ফর্মালিটি। তো এইবার উমা শুরু হয়েছে। এবার ওই দাদা নিকিতা করছে, নখ আঙ্গুল টাঙ্গুল ছুটাছে, সবাই একটু গালো টালো লাগাইতেছে। আমি খাওয়াই দিছিলাম, এটা উঠছে না, আমার খাওয়াই দিছে। আচ্ছা যাক, গেছে গা, ওই এরম লাগাইতেছে আবার। তো সবাই হইছে। বুদ্ধ আবার কেক খাইতো না, এ নিরামিষ, এটার ভিতরে ডিম আছে বলে, আগে জানলে আন লইলে। তো অন্য কিছু খাইব। তো সবাই কেক কাটা শেষ, এবার এসে খাওয়ানোর পালা। এইবার এবার কিতা কিতা খাওয়ান দেয় আপনারা। ওই যে রিমি লইছে দুই হাত বইরা, রিমি নিজের লাগে বলে আনছে না। আচ্ছা, লইছে, সবাই পরিবেশন করতেছে। তো আমি ভিডিও করতেছি, আচ্ছা দিয়া লোক সবাই রে। ওই বুদ্ধরে দিছে, এই যে আমার দিছে, দেন লাড্ডু বড় একটা আছে, সব মিষ্টি জাতীয়। আমি আরো মুড়ে যাবো, আমি চিনি ছাড়া খাই। তো আমি গিয়া গৌতম ভাইয়ের লগে গিয়া বইছি। এই দেন মিল্ক কেক আছে, বয়েল কেক আছে, রসগোল্লা আছে, আবার চামিচ দিতেছে দাদা, চামিচ লইছি, চামিচ লাগতো না, সব শুকনা ওই। আচ্ছা, এই বয়েল কেক আছে, চপ আছে, কচুরি আছে, কেকটা দিছে না, কেকটা পরে দিব আবার। আর এই ইয়ে আছে, এটা কচুরি তো কইলাম, ওই লাড্ডু, বরিন্দার লাড্ডু, চপ, এই আনছে, কেক আনছে, বৌদি কেক কেটে কেটে লইছে। কেকের পিস দিব একটা, আমারটা ভিতরে ক্রিম পড়ছে বেশি, কেক নাই। আচ্ছা, খাইয়া লাইছি, ওই হাই কইছে, বৌদি হাই কইয়া দিছে। তো এই যে সবাই খাইতাছে, ও রিমিও খাইতাছে, রিমিও গাল বইরা বইরা খাইতাছে। সবাই রুমা সিয়ন্দা খাইতাছে। আমি ওই কিতা দিন দিয়া দিছে আবার কেকের টুকরা একটা। আচ্ছা, ওই সবাই খাইতাছে, খুবই আনন্দ হইছে। তো এই খাওয়া স্টার্ট, আমি খাইতাছি, কেকটা খাইলাম, শেষ করলাম। তো বন্ধুরা, অনেক কিছু ভিডিও দিতেছি, আপনারা একটু কইয়েন। ও, আবার স্প্রাইট আছে। ও দাদা স্প্রাইট লই আইছে আবার। আরে, স্প্রাইট আমি দুইবার খাইছি, গ্যাস আসলো আমার একটু সাইডে দিয়ে, আমি কইয়ে লাভ নেই আর, ইচ্ছে পরে এটা কই দিতাম না সবার কাছে। এই জোরে কথা কইছি আর কি, গ্যাস আসলো যে জোরে হাসি দিয়া দিছি, একটু কাভার করছি, <laughs> বুঝ লাইন বাকিটা। আচ্ছা যাক, তো এরপরে স্প্রাইট একবার লইছি, দুইবার খাইছি। না, না, এরপরে দিয়া ওই অম্লান কেমনে খাইতেছে, অম্লান সবাই দিছে, হ্যাঁ বলে স্বাস্থ্য বানাই তো, এরা দুই তিনটা সিঙ্গারা দিছে। আর আমি কই, আমি আরেকটাই তো এই কইছি, এবার খাইতেছে, কয়, না এবার কিন্তু মানে ফাইজলামি করতেছে আমাকে। এরা দিছে, খাইয়া উঠতে পারি না, জিরাই জিরাই খাইছে, তবু এর পেটটা একটু ফুলছে না। কই যে যা, দাদা তো কিছু খায় না, দাদার সুগার একটু কি তাদের নিয়ে লইয়া গেছে গা, টুকরা কদ্দুরা। আর এদিকে সবাই বইছে, ওই স্প্রাইটের বোতল লইয়া। ও, ভালো আনন্দ ফুর্তি করলাম আমরা কালকা। ওই আরেকজন আইছে, প্রীতম আইছে, প্রীতমের একজন লইয়া আইছে, কিতা কইতাম বুঝতে পাইতাছি না, তারার ভিতরে একটু কিতা যোগাযোগ আছে, তারা ওইও আর কি বন্ধুর মতো, খুবই ক্লোজ বন্ধু।
খুব ভালোভাবে খাইতাছে।
হ্যাঁ না আগতে স্যার ভিডিও করতাম না, করছি না, আপনারা দেখেন না, হ্যাঁ নাই কিন্তু। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ক্লিপটা কিছু কাটতে আইতাম, আচ্ছা তাক চলবো কিছু তো না। আর হ্যাঁ কইতাছে আর বলে খাই যেত না, এটা দিছে অনেকটি অমলান রে। রিমির গেতে আরেকটা কচুরি লিয়ে লাইছে, আর এই তার নাম হয়েছে রিম্পি, তাই বলে সরি মেয়েটার নাম। আর এদিকে গৌতম ভাই বাজনা বাজাইতেছে, তো আমি গান গাইতেছি, আমিও একটু গান গাই লাইছি, দেখেন আমার গান একটু প্রচার করে লাইছি। দাদা আমার যেমন তেমন, বৌদি আমার মডার্ন। এরপরে আমি কইলাম বলে বাকিটা গানটার ভিতরে আরও আছে, শ্বশুর শাশুড়িকে করে না মানে আমি কি এরাম বৌদি বাড়ি শিখতে যাবো গা। তো বার্থডে দিন আমার এই কথা শোনাই দিছে, আমি কি সবটা গান আর গাইছি না, দূরে গাইছি, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। আমি কি এরপরে লাইন আছে আর গাইছি না। আর এদিকে দিন তারা কিতা কইতেছে, ওই লাইক করানো লাগে কইতেছে, অমলান কইছে খুব ভালো বলে, আপনারা কিন্তু লাইক করে দিয়েন। তো এদিকে বাজাই লাইতেছে গৌতম ভাই, ওই এইবার গানটা উঠাইছি, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। গানটা আপনারা সবাই শুনছেন, কিন্তু এটা তো অভিনয় করছি আমি। দাদা আমি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমি ওই সময় খুবই ইয়ং আসলাম, ছোটো আসলাম, অনেক একটু বড় হয়ে গেছি গা, মাথা চুল্লি ফিরে গেছে গা। আচ্ছা দেখ কেটা কেটা দেখছেন আমার জানাইন। দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন গানটা খুব পপুলার, কিন্তু বাংলাদেশও বেশি পপুলার হয়েছে বাংলা গান তো। কুমার কমল, আমরা কমলদা গাইছে গানটা, কমলদা আমার লগে কইছে, ভিডিওটা করলাম, অ্যালবাম করলাম একটা। কমলদা খুবই ভালো, আরও গান মনে আইতেছে না কিতা কইতে পারতেছি না। তো এই আমি যেটা ভিতরে কাজ করছি খুব হিট হয়েছে অ্যালবামটা। তো এই কইবেন আবার বার্থডের ভিত্তে আবার ইতা কেটে কইতাছি, অনেক দিন হয়ে গেছে, অনেকে জানেই না আমি যে অ্যাক্টিং করছি এটার ভিত্তে। আচ্ছা আপনি একটু দেখা লইেন, ওই বৌদি আবার হাই করতেছে। তো মোটামুটি ভিডিওটা শেষের পথে আইতাছে আর কি, তাকে আমি বুঝতে পাইতাছি না, লিরিক্স টিরিক্স এই কোনো তো স্ক্রিপ্ট টিপ তো নাই। আর দাদা একটা গান শোনাইতেছে, একটু শুনলেন, খুব ভালো লাগে, দাদা খুব সুন্দর গান গাইতারে। ওই স্প্রাইটের বোতল কিন্তু খালি বোতল দিয়ে আইতাছি। তো এই যে দাদা খুব সুন্দর করে গান গাইছে। এর মধ্যে কোন সময় খাইতে সারছি মনে হচ্ছে বাইক জনে পালাবেন দা, আপনার বৌদি কল করতেছে, যাইতাম বলে চিন্তা করতেছে, কেন জানি 9টার উপরে বাজে, দশমী দশমী আছে, তুই ফোন করতেছে যাইতে আমার। আর আমি উঠতে গেলে আমার বয় দে, আরে বউ বউ আমি বলে আমি থাকলে বলে আনন্দ হয়, তো মানে কিতা করতাম বুঝতে হইতাছি না। তো বাইক গেলে আবার কেস কেসি করতেছে, জানেন তো আপনারা বাড়ির মানুষ যে কেস কেসি করে, ওই লাভ নাই। আর একটু গেল ওই একলা গেলে বলে টেনশন শান্তি। ওই বৌদি এই তো বৌদি কেক টেক গালো লাগাইছে, এই জানি কিতা কইতেছে আবার দাদা। ওই এরপরে মা অক্ষণও আইছে, ওই গালো কেক লাগাইতেছে। আরো দুজন আইছে, হাই কইছে, আমরা ওই অভিনেতা ওই খুব ভালো অভিনয় করে তারা।
তো যাই হোক, শেষের পথে আপনারা সবাই একটু ভালো লাগলে যদি আনন্দ পাইয়া দেন, বার্থডেটা কেমন হয়েছে সবাই একটু উইশ করে দিয়েন। আর এই যে এবারে হচ্ছে ফটোশুট, সবাই আইতাছে ফটোশুটের পালা। তো আমার ভিডিওটা একটু কিন্তু একটু আগে ঠেলাটা দিয়েন, স্কিপ করেন না, সবটা দেখে দেবেন, দেখে লাইক আর সুন্দর একটা বক্তব্য জানাইবেন। আর যদি পারেন অন্যদের কাছে একটু ওই ছোঁয়াচে রোগের মতো একটু ছড়াই দিয়েন, যাতে একজনের ছোঁয়াতে আর একজনের ছোঁয়া লাগে, ভালো লাগলে। আচ্ছা, ওই।